বিতর্কটা তৈরি হয় মাহফুজ আলম নামের এক ব্যক্তিকে কেন্দ্র করে। জুলাই আগস্ট বিপ্লবের তিনি একজন মাস্টার মাইন্ড বলে গণমাধ্যমে প্রচার হয়ে আসছে হাসিনা সরকারের পতনের পর থেকেই। শেখ হাসিনার ফ্যাসিস্ট সরকার উৎখাতে রাজনৈতিক অরাজনৈতিক শক্তি কাঁধে কাঁধ মিলিয়ে রাজপথে লড়াই করেছে, তাজা বুলেটের সামনে বুক পেতে ধরেছে। কিন্তু বিপ্লবের পর রাজনৈতিক নেতৃত্বের অবদানকে অবমূল্যায়ন করার একটা প্রবণতা দেখা যায় সমন্বয়ক ও ছাত্রদের মধ্যে। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের লিয়াজো কমিটির ছয় জনের একজন মাহফুজ আবদুল্লাহ তথা মাহফুজ আলম কিছু বক্তব্য স্ট্যাটাসে জামাত, বিএনপি সহ বিভিন্ন রাজনৈতিক গোষ্ঠীকে নিয়মিত খোঁচা দিতে শুরু করেন। এমনকি জামাতকে ফ্যাসিবাদী মুজিববাদের পাশাপাশি রেখে নেতিবাচকভাবে তুলনাও করেন। কিন্তু বিপ্লবে রাজনৈতিক শক্তির অবমূল্যায়নকে ভালোভাবে নেয়নি বিএনপি জামাত। এমনকি বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে ছাত্র রাজনীতি নিষিদ্ধের উদ্যোগেও তারা খুশি নয়। বিশেষ করে জামাত ইসলামী ও তার ছাত্র সংগঠন শিবির যেভাবে নেতৃত্ব প্রদানে জোরালো ভূমিকা রেখেছে, তার যথাযথ মূল্যায়ন না হওয়ায় তারা কিছুটা মনক্ষুণ্ণ। এরকম ক্ষোভ থেকে বিপ্লবে নিজেদের অবদানকে প্রকাশ্যে নিয়ে আসার সিদ্ধান্ত নেয় ইসলামী ছাত্র শিবির। সেই লক্ষ্যেই মূলত ঢাকা বিশ্ববিদ্যালয় শিবির সভাপতির পরিচয় সামনে আনা হয়। তার নাম সাদিক কায়েম, যিনি বহুল আলোচিত নয় দফার কারিগরদের একজন বলে জানা গেছে। ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসনের সঙ্গে সম্প্রতি এক মতবিনিময় সভায় যোগ দেয় শিবির, ছাত্রদল সহ বিভিন্ন ছাত্র সংগঠন। তার একদিন বাদেই ফেসবুক পোস্টে নিজের পরিচয় প্রকাশ করেন সাদিক কায়েম, যেখানে তিনি লিখেন, ক্যাম্পাসে ছাত্র রাজনীতি নিষিদ্ধ হোক সেটা তারা চান না। নিজের পরিচয় প্রকাশ সংক্রান্ত সাদিকের এই পোস্ট ভাইরাল হয়। এরপর জুলাই আগস্ট বিপ্লবের সমন্বয়কদের মধ্যে তার কিছু ছবিও ভাইরাল হতে থাকে। এর মধ্য দিয়ে পরিষ্কার হয়ে যায় বিপ্লবে শিবির কতটা নিবিড়ভাবে যুক্ত ছিল। বিপ্লবে ছাত্র শিবিরের ভূমিকা আরও বেশি স্পষ্ট হয় সাংবাদিক জুলকারনাইন শায়েরের একটি পোস্টে। সেখানে শায়ের লিখেন, ছেলেটাকে আমি চিনতাম সালমান নামে, পরিচয় জুলাইয়ের পঁচিশ তারিখ থেকে, তারপর নিয়মিতই কথা হতো। আমার খুব কাছের বন্ধুদের একটা নেটওয়ার্ক অতি গুরুত্বপূর্ণ কিছু সমন্বয়ককে নিরাপদে রাখার ব্যবস্থা করে। মূলত সালমানের সাথে কোঅর্ডিনেশন করেই সব আয়োজন করা হয়। বয়সও বেশ ছোট, সালমানের সাথে বেশ সৌহার্দ্যপূর্ণ একটি সম্পর্ক তৈরি হয় আমারও আমার বন্ধুদের। ডিবি কার্যালয়ে যখন সমন্বয়কদের শীর্ষ নেতৃত্ব আটক, তখন সালমান ও অন্যান্য সমন্বয়করা পুরো আন্দোলনের নিউক্লিয়াসে পরিণত হয়। নিরাপদ আবাসে থাকা সবার সাথেই আমার নিয়মিত যোগাযোগ হতো। সত্যি বলতে কি, সালমানের পুরো পরিস্থিতির ওপর নিয়ন্ত্রণ দেখে আমি বেশ অবাকই হচ্ছিলাম। কতই বা বয়স তার, হয়তো চব্বিশ পঁচিশ হবে। তারপরও এই ছেলে যেভাবে সকল পরিস্থিতিতে আমার বন্ধুদের পরামর্শে ম্যানুভার করেছে এবং অতি গুরুত্বপূর্ণ সব স্ট্র্যাটেজিক সিদ্ধান্ত নিয়েছে, তা নিঃসন্দেহে প্রশংসার দাবিদার।
এই তো কদিন আগেই কথা হলো সালমানের সাথে, কোনো পরিবর্তন নাই ছেলেটার মধ্যে, নিরহংকার সেই একই সালমান। অন্য সকল সমন্বয়কদের থেকে সালমান ও কাদের এই দুই ছেলে একেবারেই ভিন্ন, দুজনের নেতৃত্বই অত্যন্ত বলিষ্ঠ। তো আজকে পুরোটা জানলাম সালমানের প্রকৃত নাম সাদিক কাইউম এবং তার রাজনৈতিক পরিচয় সে ঢাকা বিশ্ববিদ্যালয় শিবির সভাপতি। জুলকারনাইন সায়েরের পর আরও বড় সারপ্রাইজ নিয়ে আসে সমন্বয়ক আব্দুল কাদের। আলোচিত নয় দফা নিয়ে রোববার ফেসবুকে এক দীর্ঘ স্ট্যাটাস দেন কাদের। সেখানে উঠে আসে নয় দফার আসল কারিগর মূলত শিবির। কেবল তাই নয়, ঢাবির শিবির সভাপতির পর এবার কাদেরের মাধ্যমে ঢাবি শিবির সেক্রেটারির নামও প্রকাশ্যে আসে। আব্দুল কাদের ওই স্ট্যাটাসে ফরহাদ নামের একজনকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিবিরের সেক্রেটারি হিসাবে পরিচয় করিয়ে দেন। পরে জানা যায়, শিবিরের সেক্রেটারি হিসাবে পরিচয় করিয়ে দেওয়া ফরহাদ বিশ্ববিদ্যালয়ের সমাজ কল্যাণ ও গবেষণা ইনস্টিটিউটের দু হাজার সতেরো আঠারো সেশনের এবং কবি জসিমউদ্দিন হলের আবাসিক শিক্ষার্থী। কাদের তার ফেসবুক পোস্টে উল্লেখ করেন, শুক্রবার যাত্রাবাড়ি এলাকায় যখন আন্দোলন করছিলাম তখন শিবিরের ঢাবি সেক্রেটারি ফরহাদ ভাই আমাকে ফোন দিয়ে বলল, আন্দোলনরত কয়েকজন সমন্বয়ক সরকারের মন্ত্রীদের সঙ্গে আলোচনায় বসতে যাচ্ছে, এত এত শহীদের রক্তের সঙ্গে বেইমানি করছে তারা, আন্দোলন শেষ হয়ে যাবে, কিছু দাবি দাওয়া নিয়ে আন্দোলন চালিয়ে যেতে হবে, মানুষের সাথে বেইমানি করা যাবে না। আমি সম্মতি জানাই। আন্দোলন চালিয়ে নেওয়ার মতো মাঠে কোনো সিনিয়র নাই। আসিফ নাহিদ ভাইকে গুম করে রেখেছে। আমি সাত পাঁচ না ভেবে রিস্ক নেওয়ার সিদ্ধান্ত নিই। ওই দিন জুমার নামাজের পরপরই যাত্রাবাড়িতে কয়েকজন শহীদ হয়, সবগুলো আমার চোখের সামনেই ঘটতেছে। মানুষকে পাখির মতো গুলি করে মেরে ফেলতেছে, এটা আমি কোনোভাবে মেনে নিতে পারছিলাম না। তাছাড়া দীর্ঘদিন জেল জুলুম হামলা মামলার শিকার হয়ে হাসিনার এমন অবিচারের বিরুদ্ধে কথা বলে গেছি, মাথা নত করি নাই। আমার পরিণতি কি হবে সেটা ঘুণাক্ষরেও কল্পনা করি নাই। দেশের এই ক্রান্তিলগ্নে হাল ধরার সিদ্ধান্ত নিই। কিছুক্ষণ বাদে শিবিরের সেক্রেটারি আমাকে আবারও ফোন দিল। তিনি বললেন, কিছু দাবি দাওয়া খসড়া আকারে করেছি, তোমার সঙ্গে আলোচনা করি। আমাদের যেহেতু আগেই আলোচনা হয়েছিল অনেকগুলো দাবির ব্যাপারে, সেগুলো তখন ওনার সঙ্গে আলোচনা করে সমন্বিতভাবে নয় দফা তৈরি হয়। কাদের জানায়, নয় দফা প্রচার প্রসারে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিল শিবির। যেহেতু নেট নাই, গোলাগুলি কারফিউর মধ্যে জীবনের ঝুঁকি নিয়ে সশরীরে হাউজে হাউজে পৌঁছে দিয়েছে, বিদেশি সাংবাদিকদের কাছে পৌঁছানোর ব্যবস্থা করেছে তারাই। মূলত সাদিক কায়েমের প্রকাশ্যে আসা জুলকারনাইন সায়ের আর সমন্বয়ক আব্দুল কাদেরের স্ট্যাটাসের মধ্য দিয়ে প্রমাণিত হল গণঅভ্যুত্থানে সংগঠন হিসাবে ছাত্র শিবির অনেক বড় ভূমিকা পালন করেছে এবং তারাই ছিল নয় দফার আসল কারিগর। এসব ঘটনার মধ্য দিয়ে বিপ্লবের ক্রেডিট হাইজ্যাক হওয়া থেকে রক্ষা পায়। কিছু কিছু সমন্বয়ক বিপ্লবের স্লোগান পরিবর্তন এবং রাজনৈতিক নেতৃত্বকে অবমূল্যায়ন করার যে বিপজ্জনক পথে হাঁটছিল, মূলত শিবির সেই পথে কাঁটা বিছিয়ে দিল।